নমস্কার, আমি কাঞ্চন ব্যানার্জি বস্টন থেকে বলছি। আজকে আমাদের সঙ্গে আছেন ডক্টর সঞ্জয় ভট্টাচার্য। আমরা ওনাকে স্বাগত জানাই। আহ, বাংলা আবার আপনারা যারা জানেন যে একটি সামাজিক সাংস্কৃতিক সংস্থা, আমরা বাংলার ইতিহাস, বাংলার সংস্কৃতি, বাংলার শিল্প নিয়ে আমরা নানা রকমের অনুষ্ঠান করে থাকি। আজকের বিশেষ বিষয় যেটা, আমাদের যে বাংলা, বাংলার যে গঙ্গা, ভাগীরথী গঙ্গা আমাদের বাংলার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছেন, তার যে উর্বর মাটি, সেই মাটিতে যেমন শস্য শ্যামলা, মলয়জ শীতলাম শস্য শ্যামলাম যেমন, তেমনি এখানে জন্ম হয়েছে অনেক মহাপুরুষের। আর এই ফেব্রুয়ারি মাসটা একটা বিশেষ মাস, যেখানে তিন তিনজন আহ, বড় মহাপুরুষ, আধ্যাত্মিক মহাপুরুষ যারা জন্মেছেন এবং খুব কাছাকাছি জায়গায়। এটা একটা অদ্ভুত ব্যাপার। প্রথম হচ্ছেন গৌরাঙ্গ মহাপ্রভু, আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু, উনি জন্মেছেন এই আঠারোই ফেব্রুয়ারি ইংরেজি মতে নদিয়াতে, নবদ্বীপে। আবার অন্যদিকে ঠাকুর রামকৃষ্ণ কামারপুকুরে জন্মেছেন এবং ওটার ডেটও, ইংরেজি ডেট হচ্ছে আঠারোই ফেব্রুয়ারি। অন্য যে মহা মহাপুরুষ তিনি হচ্ছেন ঠাকুর শ্রী সীতারাম ওঙ্কারনাথ, উনি জন্মেছেন কেউটা গ্রামে, চুঁচুড়ো, চুঁচুড়ো বা এই ত্রিবেণীর আশেপাশে। এটা একটা অদ্ভুত একটা কানেকশন যে চৈতন্য মহাপ্রভু তিনি বৈষ্ণব নতুন একটা পন্থ তৈরি করে দিয়ে গেলেন এবং সারা ভারতবর্ষ কেন, সারা পৃথিবী তার যারা তার দ্বারা প্রভাবিত হলো। ঠাকুর রামকৃষ্ণ তার শিষ্য বিবেকানন্দ, রামকৃষ্ণ মঠ মিশন সারা পৃথিবীতে ছড়িয়ে গেল। আর তৃতীয় জন হচ্ছেন আমাদের মহাপুরুষ, যাকে নিয়ে আজকের বিষয় আমরা আমরা আলোচনা করব, তিনি হচ্ছেন আহ ঠাকুর শ্রী সীতারাম ওঙ্কারনাথ মহারাজ।
নমো সভাভ্য সভাপতিভ্যশ্চ। মুখং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। সদাশিব সমারম্ভম শঙ্করাচার্য মধ্যমম অস্মদাচার্য পর্যন্তং বন্দে গুরু পরম্পরাম। আজকের এই পূর্ণ পবিত্র তিথিতে আপনাদের সকলকে আমার বিনম্র শ্রদ্ধাঞ্জলি, প্রণাম নিবেদন করছি। ভগবান Sitaram Das Omkarnath দেব, তার সম্বন্ধে কিছু বলার ক্ষমতা এই মুহূর্তে আমার নেই, কিন্তু আমি আমার বলতে পারেন যে এটা ভালো লাগা, আমরা ঠাকুরকে যেভাবে জেনেছি, ঠাকুরের যদি আমরা আলোচনার যদি স্তরটিকে আমি দু তিনটি ভাগে ভাগ করি, তাহলে সেক্ষেত্রে বলতে হয় যে হুগলি জেলার কেউটাতে বারোশো আটানব্বই এর কৃষ্ণা পঞ্চমী তিথি, ছয়ই ফাল্গুন, ঠাকুর অবতীর্ণ হলেন। ছোট্ট শিশু, নাম তার প্রবোধ চাটুজ্জে। সেই ছোট্ট প্রবোধ পরবর্তীকালের Sitaram Das Omkarnath. প্রবোধ থেকে ওঙ্কার, এর মধ্যে বহু বিষয়, বহু ঘটনা, বহু অলৌকিক ঘটনার সাক্ষী আমার গোটা ভারতবর্ষ, গোটা বিশ্ব। Thakur Sitaram Das Omkarnath দেব, তার যে গুরুবাদ তত্ত্ব, সে গুরুবাদ তত্ত্বকে তিনি এস্টাবলিশ করে গেছেন। গুরু কি? ওঙ্কারী গুরু, রাম, কৃষ্ণ, শিব, দুর্গা সবই ওঙ্কারেই লীন। ঠাকুর খুব সহজ সত্য, তার যে ত্রৈকালিক Prathana তার শিষ্যকুলের উদ্দেশ্যে নিত্য নিরন্তর ব্যবহার করতেন, তার মধ্য দিয়ে তিনি তা প্রতিভাত করে গেছেন। আমরা ঠাকুরকে, অনন্ত শ্রী ভগবান Sitaram Das Omkarnath দেবকে জটাজুটোধারী সর্বভারবাহী রূপে দেখেছি। একরাশ জটা নিয়ে পাদ খঞ্জ অবস্থায় তিনি ভারতবর্ষের বিভিন্ন ক্ষেত্র তিনি বিচরণ করে বেরিয়েছেন। তা ঠাকুর আমাদের কাছে কি দিয়ে গিয়েছেন এবং আমরা ঠাকুরের কাছ থেকে কি পেলাম এবং আগামী প্রজন্ম ঠাকুরের কাছ থেকে কি পেতে পারে, আমাদের সেইগুলো নিয়ে আজকের একটু আলোচনা করা। ঠাকুর দিয়ে গেলেন, ঠাকুর সৃষ্টি করলেন অভিনব প্রণববাদ। রামানুজ সম্প্রদায়ের মতধারায় বিশ্বাসী আমার ঠাকুর Sitaram Das Omkarnath. এই কামকলুষিত যে জগতের মধ্যে আমরা আজকে আবদ্ধ হয়ে রয়েছি, সেই জগতে আমাদেরকে, তার ভক্তকুলকে, তার অমৃতের পুত্রদেরকে তিনি উদ্ধারের জন্য আবির্ভূত হয়েছিলেন। গীতা বলেন, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আমার ভগবান Sitaram Das Omkarnath আবির্ভূত হয়েছিলেন আমাদেরকে, আমাদের মতো কাম কলুষিত জীবকে উদ্ধার করার জন্য পরিত্রাতা রূপে আবির্ভূত হয়েছিলেন। খুব সহজ সংক্ষিপ্ত ভাবে তিনি বলতে শুরু করলেন, ওরে নাম কর, আর কিছু নয়, হেলাই হোক শ্রদ্ধাই হোক, তুই শুধু নাম করে যা। নামই ব্রহ্ম, নামই ওঙ্কার। তিনি শ্রীমদ্ ভগবত গীতার উপর একটি ভাষ্য রচনা করেছিলেন।
যার নাম প্রণব প্রেম পীযূষ ভাষ্য। এটি আমাদের কম বেশি হয়তো অনেকেরই জানা, আবার অনেকের অজানা। বেশিরভাগ ঠাকুরের যারা দীক্ষিত বা ঠাকুরের সম্প্রদায়ের যারা অন্তর্ভুক্ত, আমরা অনেকেই ঠাকুরের এই সৃষ্টি কথাটিকে জানি না। এই ঠাকুর Sitaram Das Omkarnath দেব, তিনি তার অভিনব প্রণববাদকে এস্টাবলিশ করেছিলেন এই প্রণব প্রেম পীযূষ ভাষ্যে। নামকরণ করলেন প্রণব প্রেম পীযূষ। প্রণব, এই প্রণবই ওঙ্কার। আর সেই ওঙ্কার যা আমাদের শব্দ সৃষ্টি হয়েছিল সেই পূর্বের, সেই কথাকে নাদ, নাদরূপ ব্রহ্মের কথাকে তিনি ব্যাখ্যা করেছেন। এই নাদ শব্দের সৃষ্টি একদম সৃষ্টির আদি থেকেই, শব্দ সৃষ্টি পূর্বাহা, সৃষ্টির আদিতেই তার উপস্থিতি ছিল, আমরা তার বর্ণনা পেয়েছি। আর এই প্রণব প্রেম পীযূষের মধ্যেই ভগবান Sitaram Das Omkarnath দেব তিনি সেই ওঙ্কারের স্বরূপকে ব্যাখ্যা করছেন। এই ওঙ্কারের স্বরূপকে তিনি ব্যাখ্যা করেছেন এত চমৎকার ভাবে, মানে সেটা আমাদের বলার ইয়ত্তা রাখে না। কি ওঙ্কার, ওঙ্কারের উৎপত্তি কোথায়, ওঙ্কারের লয় বায় কোথায়, ঠাকুর ব্যাখ্যা করেছেন। চণ্ডীর উপরে যে প্রণব প্রেমামৃত ভাষ্য তিনি রচনা করলেন, সে প্রণব প্রেমামৃত তিনি কি কি অমৃত সুধা আমাদেরকে দিয়ে গিয়েছিলেন, আমরা পাঠ না করলে বুঝতে পারব। এই কাম কলুষিত জীবন থেকে আমাদেরকে পরিত্রাণের জন্য ঠাকুর বারবার চেষ্টা করেছেন এবং আজও সদা সর্বদা তিনি আমাদের উপর মাস্তকের উপর হাত রেখেছেন। অনিত্য সংসার রবে না রবে না, মজিলে তাহাতে পাবিরে যন্ত্রণা। ঠাকুর বলছেন, ও মন পাগল শুনো সুমন্ত্রণা, গুরু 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 বলো বারবার। উপনিষদ বলেন, তেন ত্বক্তেনা ভুঞ্জিতা মা ঘৃতঃ কাস্বসিদ্ধনম। আমরা যেন কাহারও সম্পদের প্রতি, কাহারও ধনের প্রতি আকাঙ্ক্ষা না করি। আর আমার ঠাকুর Sitaram Das Omkarnath সেই ঔপনিষদিক বাণীকে সাক্ষী রেখে তিনি তার নিত্য ত্রৈকালিক প্রার্থনায় তার সন্তানদেরকে বলতেন, অসৎ হইতে মোরে লয়ে চলো সতে, আলোকে লইয়া চলো আধার হইতে। এখানে অসৎ আর সৎ, অর্থাৎ এই অনিত্য জগৎ থেকে পরম ব্রহ্মের দিকে এগিয়ে নিয়ে যাওয়া ঠাকুর আমাদের উপদেশ দিয়েছেন।
যদি ঔপনিষদিক সেই ঈশোপনিষদের মূল বাণী তেনত্বাক্তেনা ভুঞ্জিতা মা গৃধঃ কস্মসিদ্ধনম, ত্যাগের দ্বারা ভোগের কথা যদি আমরা আমাদের জীবনে আরোপিত করতে পারতাম, তাহলে আমাদের জীবন এতখানি কলঙ্কযুক্ত হতো না হয়তো। আমাদের চেষ্টা করতে হবে। ঠাকুর তার ত্রৈকালিক প্রার্থনায় কিন্তু বলছেন, আমার আমিরও নাথ করো অবসান, আমার আমিত্বকে ধ্বংস করতে হবে। কি সূক্ষ্ম কথা, কত সোজা কথা, অথচ কি সুন্দরভাবে ছোট্ট করে বললেন, আমার আমিরও নাথ করো অবসান। আমাদের সর্বোচ্চ স্তরে পৌঁছানো এই একটি বাণীর উপর দিয়ে নির্ভর করে সম্ভব হয়ে যেতে পারে। ঠাকুর বলছেন, জগৎ কল্যাণ করো লহ নমস্কার, আমার আমিরনাথ করো অবসান। ঠাকুর তার অভিনব প্রণববাদ এবং প্রণব প্রেমামৃত এই জায়গার মধ্যে আমাদের স্বরূপকে তুলে ধরেছেন। কস্ত্বম কুতু আগতহম, তুমি কে, আমি বা কে, আমাদের উৎপত্তি কোথা থেকে, আমরা কি কারণে এসেছি এই জগৎ সংসারে, আগামী প্রজন্মের কাছে আমরা কি রেখে যেতে পারবো যার জন্য আগামী প্রজন্ম আমাদেরকে স্মরণ করবে। আমার এই ধরনের বুকে বহুবিধ ধর্মশাস্ত্রকারগণ আবির্ভূত হয়েছিলেন। আমাদের এই ধরা মাঝে Sitaram Das Omkarnath দেব আবির্ভূত হয়েছিলেন। আবারও বলছি যে তিনি আমাদেরকে পরিত্রাণের জন্যই আবির্ভূত হয়েছিলেন। নামাবতার রূপে আবির্ভূত হলেন। সকলকে বললেন নাম করো, নাম করো, নাম করো। নামেই সব, নামের মধ্যেই পরম শান্তি, এই পরাশান্তি নামের মধ্যেই আসবে। কিন্তু আমরা শুধু এই এই নামাবতার রূপেই ঠাকুরকে দেখে গেলাম। ঠাকুরের কারয়িত্রী ভাবয়িত্রী যে প্রতিভা, ঠাকুরের যে সারস্বত কৃতি কতখানি ছিল, তিনি যে কত বড় একজন নাট্যকার ছিলেন, তিনি যে কত বড় একজন ঔপন্যাসিক ছিলেন, কত বড় একজন সাহিত্যিক ছিলেন, তার সৃষ্টি কথাগুলোকে আমরা যদি না জানি, আমরা যদি গবেষণা না করি, তাহলে আমরা অনুভব করতে পারবো না। ঠাকুর লিখেছেন নদিয়া নাগর, ঠাকুর লিখছেন ভক্ত লীলা, শিব বিবাহ, দাস্য মধুর। ঠাকুর সৃষ্টি করেছেন মহারসায়নের মতো তত্ত্ব কথা।
ঠাকুর লিখছেন শ্রীনামামৃত লহরী, অপরূপ গ্রন্থ। তার প্রতিটি গ্রন্থ পুঙ্খানুপুঙ্খভাবে পড়লে এ জীবন আহ এই জীবনে শেষ করা যাবে না, অপূর্ণই থেকে যাবে তার সৃষ্টির গভীরে যদি আমরা একটু প্রবেশ করতে চাই। কিন্তু তিনি এটাও বলেছেন, এই সৃষ্টির গভীরে প্রবেশ না করেও তুমি সেই রসাস্বাদ করতে পারো, তুমি জীবনের সেই চরম সত্যকে অনুভব করতে পারো। এই জীবনের চরম সত্যকে অনুভব করতে গেলে তিনি কিন্তু সেই নাদরূপ পরম ব্রহ্মের, অর্থাৎ সেই কীর্তন, সেই কীর্তনের মধ্যেই তিনি আমাদের সকলকে আবিষ্ট হতে বলেছেন। তিনি ভক্তলীলা নামক যে গ্রন্থটি তিনি লিখেছিলেন, আমি সেইখান থেকে একটি উদ্ধৃতি আপনাদেরকে একটু শোনাতে চাই দর্শকবৃন্দের উদ্দেশ্যে। ঠাকুর বলছেন, সেই জন নাইকো কোথায় বল, বিশ্ব সেজে বিরাজ করে সেই তো কেবল, সেই তো অবনী, সেই তো সলিল, সেই তো অনল, সেই তো অনিল, সেই তো রে ভাই নিখিল অখিল, সেই তো নভস্থল, সেই তো গাছ, সেই তো পাখি, সেই তো গাহিছে গান, সেই তো গান সে বিনা আর নাইকো কিছু, সেই তো ভূমণ্ডল, সেই তো রে ওই চাঁদের কিরণ, সেই হয়েছে মলয় পবন, সেই তো ভাই কুসুম চন্দন, সেই তো দাবানল, সেই তো শ্মশান, শেষকাল করছেন, সেই তো শ্মশান, সেই তো ভবন, সেই তো জীবন, সেই তো মরণ, সেই তো কানন, সেই উপবন, সেই তো হিমাচল। আর কি আছে? জীবনের চরম সত্য, জীবনের আদি থেকে অন্ত সবকিছু একটি কবিতার মধ্যে ঠাকুর দিচ্ছেন। এই আমাদের ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথের সারস্বত প্রতিভা। তিনি চমৎকার তার গ্রন্থ কুসুম নিচ যা আমাদেরকে উপহার দিয়ে গিয়েছিলেন, আমাদের সকলের উচিত, তার সম্প্রদায় থেকে শুরু করে সকলের আমাদের উচিত সেই শাস্ত্র গ্রন্থগুলোকে নিয়ে গবেষণা করা। আজ ওঙ্কারনাথ মিশন মহারাজজির নেতৃত্বে এবং পরম পূজ্য বিঠ্ঠল রামানুজজির যে নেতৃত্ব এবং তার সাথে সাথে মহাসচিব কিঙ্কর প্রিয়নাথ চট্টোপাধ্যায়দার নির্দেশে তত্ত্বাবধানে এখন একটা গবেষণাগার, যেখানে আমরা শুধুমাত্র সীতারামের বিষয়কে নিয়ে আলোচনা করার সুযোগ পাচ্ছি এবং আমরা পড়াশোনা করার এবং আগামী প্রজন্মকে তুলে নিয়ে আসার চেষ্টা করছি, যেখানে আমরা সীতারামের এই গ্রন্থ, এখনো অপ্রকাশিত অনেক গ্রন্থ রয়েছে, যে গ্রন্থগুলো আগামী দিনে প্রকাশ করার চিন্তা ভাবনা চলছে। ঠাকুর সৃষ্টি করেছিলেন সতী সংঘ, তিনি সংঘ প্রচারক। ঠাকুর সৃষ্টি করলেন প্রায় গোটা ভারতবর্ষের বুকে একশো বাইশটি আশ্রম।
শুধুমাত্র সেখানে পুজো পাঠ নয়, নিত্যন্ন সেবা, নিত্য ভোগ বিতরণ ইত্যাদি ক্রিয়াকাণ্ড ঠাকুর সৃষ্টি করলেন। ঠাকুর সৃষ্টি করলেন মহামিলনের পুণ্যক্ষেত্র মহামিলন মঠ, যেখানে ছোট্ট ছোট্ট শিশু যেখানে বেদ পাঠ করবেন, আমাদের বৈদিক পরম্পরাকে তুলে ধরবেন, সারস্বত সত্যকে তুলে ধরবেন। সেই বেদ পাঠ মুখরিত স্কুলের তিনি নাম দিয়েছেন আমার মহামিলনের বৈদিক মন্দির, বেদ বিদ্যা মন্দির। ঠাকুর সীতারাম দাস চেয়েছিলেন সংস্কৃত ভাষার প্রচার এবং প্রসার। তিনি সেই কারণে তার ত্রৈকালিক Prathana য় বলতেন, ভূতলে সংস্কৃত ভাষা হোক প্রচার। ঠাকুর নিরন্তর বিভিন্ন ধরনের গ্রন্থরাজিকে প্রকাশ করেছেন। তিনি আর্যশাস্ত্র প্রকাশ করেছেন। তৎকালীন সময়ের বহুবিধ বড় বড় পণ্ডিত, তাবৎ তাবৎ সংস্কৃতজ্ঞ পণ্ডিত গোটা ভারতবর্ষের বুকে যারা যারা ছিলেন, সেই সকল পণ্ডিতগণ ঠাকুরের চরণতলে নিবেদিত প্রাণ হয়ে সেই সকল আমাদের ভারতীয় আর্যশাস্ত্রকে প্রতিষ্ঠা করেছিলেন। সেখানে রামায়ণ, মহাভারত, পুরাণাদি বিভিন্ন গ্রন্থ, উপনিষদ সমূহ, স্মৃতিশাস্ত্রের বহুবিধ গ্রন্থ সেখানে প্রকাশিত হয়েছিলেন। সেখানে প্রকাশিত হয়েছিলেন ওঙ্কার বৈজয়ন্তী। ঠাকুর প্রকাশ করেছেন পথের আলো পত্রিকা, যা অদ্যাবধি প্রকাশিত হয়ে চলেছে। ঠাকুর একজন স্রষ্টা, একজন দ্রষ্টা। তিনি আমাদেরকে পথ দেখিয়েছেন। তিনি আমাদেরকে সংসারের মধ্যে থেকেও হাতে কাম মুখে নাম, এই তত্ত্ব কথার মধ্য দিয়ে নিরন্তর গাহ সীতারাম নাম, এইভাবে তিনি আমাদেরকে প্রচার করেছেন, আমাদেরকে তার অমৃত সুধা বাণী দেওয়ার চেষ্টা করেছেন। আমরা যদি আজকের নবযৌবন উদ্ধত যে সমস্ত সন্তান সন্ততি, যারা নবযুবক, তাদেরকে যদি এই সীতারামের বাণী বলুন, রামকৃষ্ণের বাণী বলুন, চৈতন্য মহাপ্রভুর বাণী বলুন, সকলের বাণী তো সেই এক, সকলেই তো সেই মূল ওঙ্কারের তত্ত্বকথাকেই প্রচার এবং প্রসার করেছেন। সকলের মূল বাণী এক। প্রতিটি ধর্মতাত্ত্বিকগণ, প্রতিটি মহাপুরুষগণ, আমাদের সকলেই এই কলিযুগের এই মহাপাতকতার অবস্থায় আমাদের সকলকে পরিত্রাণ করার জন্যই আবির্ভূত হয়েছিলেন। যিনি সীতারাম, তিনি রামকৃষ্ণ, তিনি চৈতন্য মহাপ্রভু। এক এক রূপে তারা আবির্ভূত হলেন এবং আমাদেরকে পরিত্রাণ করার জন্য।
খুবই শুনতে ভালো লাগছিল। অপূর্ব কাহিনী। আ আপনার মুখ থেকে আরো আপনি যেভাবে বললেন আরো অনেক আ ভালো লাগলো। প্রথমত আ ঠাকুরের অ্যা প্রশংসা, ঠাকুরের সংস্পর্শে যারা এসছেন তারা অনেকেই আ ওনার নাম করে গেছেন যে উনি অবতার ছিলেন। শ্রী শ্রী আনন্দময়ী মা, মহর্ষি মহেশ যোগী, আধুনিক কালের যারা আ সন্ত, এদের মতো অনেক, হ্যাঁ, এনারা সব হ্যাঁ, এনারা সব আ ঠাকুরকে অবতার হিসেবে দেখেছেন তাদের সংস্পর্শে।
মাধব স্বামীজি, মাধব স্বামীজি,
রাজনৈতিক নেতা, বড়, বড় রাজনৈতিক নেতা, তাদের মধ্যে কিছু মানুষ যারা ওনার আশীর্বাদ নিতে গেছেন এবং পেয়েছেন, তার মধ্যে রয়েছেন আমাদের প্রাক্তন দুজন প্রধান, তিনজন প্রধানমন্ত্রী, লাল বাহাদুর শাস্ত্রী, ইন্দিরা গান্ধী এবং অটল বিহারী বাজপেয়ী।
ইন্দিরা গান্ধী আছেন। হ্যাঁ,
এই তিন, তিন
এবং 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 বাংলাদেশের বাংলাদেশের আহ, বা- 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 বঙ্গবন্ধু তিনিও ঠাকুরের খুব কাছের ছিলেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ঠাকুর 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 তার উদ্দেশ্যে কবিতা লিখছেন, বাংলাদেশের শান্তি প্রার্থনা করার জন্য ঠাকুর প্রার্থনা লিখছেন।
তো আচ্ছা। আচ্ছা।
তাই ঠাকুরের যে ভাবনা, ঠাকুর একজন স্বাধীনতা সংগ্রামী।
তো এইরকম একটা মহাপুরুষের আসা এবং তার যে প্রভাব আ শুধু বাংলায় নয়, শু- শুধু ভারত নয়, ভারতের বাইরেও।
ঠিক।
তো এইটার সম্বন্ধে একটু যদি বলেন যে ওনার আজকের দিনের প্রভাব আর এবং আজকের দিনের ওনার আ রেলেভেন্স যেটাকে বলে, মানে ওনার, ওনার বাণীর আজকে কি আমাদের আ কিভাবে আমরা কাজে লাগাতে পারি ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, এই দুটো ব্যা- ব্যাপারে যদি একটু সামান্য সংক্ষেপে বলেন।
হ্যাঁ, আমাদের অ্যা শয্যা থেকে ওঠার পর থেকে শয্যায় আবার পুনরায় যাওয়া পর্যন্ত প্রতিটি মুহূর্তেই আমাদের আ এই বাণী নির্ভর করেই এগিয়ে যেতে হবে। আজকের দিনে ঠাকুর সীতারাম বলুন, আমাদের চৈতন্য মহাপ্রভু বলুন বা রামকৃষ্ণ পরমহংসদেব বা শ্রীমা বলুন, সকলের বাণী সেই একই। ঠাকুর সীতারাম দাসের কথা যখন বলতে শুরু করেছি, আমি এটুকু বলতে পারি যে ঠাকুরের ত্রৈকালিক প্রার্থনা আমাদের মনের মধ্যে এক শক্তি সঞ্চার করবে। যদি আমরা নিরন্তর শুচিশুভ্র পরিবেশে যদি ঠাকুরের এই প্রার্থনা করি, প্রার্থনা গীত আমাদের ভিতর থেকে ভিতর থেকে যদি উদ্ঘোষিত হয়, তাহলে আমাদের জীবন হবে ধন্য। কিভাবে সেটা হবে, যিনি তার প্রয়োগ করবেন তিনিই তার বুঝবেন। অর্থাৎ আমি ঔষধ খেলে আমার রোগটা সারবে, যিনি খাবেন তিনিই বুঝবেন এর চরম স্বাদ কি।
তাই।
যতক্ষণ না আমি সেই আমি যতক্ষণ না সেই সেই স্বাদটুকু গ্রহণ করার জন্য আমি উৎসুক হব, অর্থাৎ আকুল যতক্ষণ না হব, আমার হৃদয়ের মধ্যে সেই আকুল ভাব যতক্ষণ না তৈরি হবে, ততক্ষণ তো সেই ভগবত সেবা আসবে না। আর ভগবত সেবা, ঠাকুর সেবা, ঠাকুর তো নাম সংকীর্তনের মধ্যেই আমাদেরকে সদা সর্বদা ডুবে থাকতে বলেছেন, কামও করতে বলেছেন। নাম সংকীর্তনের মধ্যে ডুবে থাকো, আর তার সাথে সাথে জপ, জপ অনিবার, আর গুরু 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 বলো।
এই গুরুবাদটাকে তিনি এস্টাবলিশ করে গেলেন। গুরুবাদ, গুরু কি? আজকের দিনে আমরা পিতৃগুরু, মাতৃগুরু, আচার্য গুরু, দীক্ষাগুরু, শিক্ষাগুরু, আজকের প্রজন্ম, আগামীর প্রজন্ম, তারা যদি এই গুরু শব্দটার অর্থটা যদি অনুধাবন করতে না পারে, তাহলে আমাদের জীবন কিন্তু ঘোর অন্ধকারাচ্ছন্ন। কিন্তু আমার, আমি মনে করি না, এটা আমার বাস্তব আহ, অভিমত যে আমার আগামী প্রজন্ম ঘুমিয়ে নেই, আগামী প্রজন্ম জাগবে এবং নিশ্চিত এই সমস্ত বাণীকে অবলম্বন করেই আবার পুনরায় আমার ভারতবর্ষ এগিয়ে যাবে এবং এক নূতন দিশা দেখাবে আগামী প্রজন্ম। এবং এই সমস্ত মহাত্মাদের বাণীকে অবলম্বন করেই তা সম্ভব হবে, অন্যথা নয়। ঔপনিষদিক বাণী একমাত্র বাণী যে বাণীর কথা প্রতিটি আচার্যগণ বলেছেন। উপনিষদ বলছে অসতমা সদ্গময়, তমসোমা জ্যোতির্গময়, আর আমাদের ঠাকুর বলছেন অসৎ হইতে মোরে লয়ে চলো সতে, আলোকে লইয়া চলো আধার হইতে। এইভাবেই উত্তরণ ঘটবে নিশ্চিত রূপে, এ কথা বলার সংশয় নাই। গ্রন্থ, আরো একটি গ্রন্থ আমি দর্শকের উদ্দেশ্যে, আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, ঠাকুর আরেকটি সৃষ্টি করেছিলেন, চমৎকার সৃষ্টি, মাতৃগাথার মাতৃস্তুতি।
আচ্ছা।
মাতৃগাথা বলে ঠাকুরের একটি অপূর্ব গ্রন্থ রয়েছে, সেখানে মায়ের আকুতি, রামকৃষ্ণ পরমহংসদেব ঠিক যেভাবে মা ভবতারিণীকে ডাকতেন, ঠিক যেভাবে তার মায়ের স্তুতি, আমার ঠাকুর সীতারামদাস ওঙ্কারনাথের তার গ্রন্থের মধ্যে মা দুর্গার উদ্দেশ্যে ঠিক সেইভাবে তার আকুল ভাব তিনি কিভাবে প্রকাশ করছেন। একজন ভক্তকুল তিনি যখন এটা পাঠ করবেন, তার চোখ দিয়ে অনবরত সেই অশ্রুধারা প্রবাহিত হবে।
বাহ! তো আজকে আমরা এখানেই সমাপ্ত করি। আপনাকে ডক্টর সঞ্জয় ভট্টাচার্য, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের বাংলা আবারের পক্ষ থেকে আজকের এই বিশেষ অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য, এবং আমরা অনেক কিছু জেনে গে- সমৃদ্ধ হলাম। তো আজকে শেষ করব। বাংলা আবারের যারা শ্রোতা সবাইকে ধন্যবাদ জানাই। আবার আমরা আসবো আহ সামনের সপ্তাহে। আপনারা আমাদের সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, লাইক দিন। নমস্কার।
আপনাকেও প্রণাম, আপনাকেও প্রণাম।
জয় ঠাকুর, জয় গুরু।
জয় গুরু, জয় সীতারাম।